তেহরান জানিয়েছে, পারমাণবিক স্থাপনাগুলোতে আন্তর্জাতিক পরিদর্শক ঢুকবে কিনা সে সিদ্ধান্ত নেবে দেশের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ। এখন পর্যন্ত কেবল বুশেহর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেই প্রবেশাধিকার দেওয়া হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি শনিবার সংসদের জাতীয় নিরাপত্তা কমিশনের বৈঠকে যোগ দেন। তিনি জানিয়ে দেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোতে IAEA পরিদর্শকদের প্রবেশাধিকার নেই এবং কেস বাই কেস ভিত্তিতে অনুমতি দিতে হবে। এদিকে ইউরোপের তিন দেশ ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্য আগস্টে পারমাণবিক চুক্তির স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করে ইরানকে এক মাস সময় দিয়েছে। তেহরান হুঁশিয়ারি দিয়েছে, নিষেধাজ্ঞা ফিরলে তারা পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে আসতে পারে। অন্যদিকে ফ্রান্সের সঙ্গে বন্দি বিনিময়ের চুক্তি চূড়ান্ত পর্যায়ে আছে বলেও নিশ্চিত করেছেন আরাকচি। এতে ফ্রান্সে আটক ইরানি নাগরিক মাহদিয়ে এসফেন্দিয়ারকে ছাড়ানোর চেষ্টা চলছে। ইসরায়েলের দোহা হামলার পর ইরানের নতুন নিরাপত্তা প্রধান Ali Larijani আরব ও ইসলামী দেশগুলোকে সতর্ক করে বলেছেন, শুধু বিবৃতি নয়, বরং ইসরায়েলি উন্মাদনার বিরুদ্ধে অন্তত একটি যৌথ অপারেশন রুম গঠন করুন। কাতার সোমবার জরুরি আরব ইসলামিক শীর্ষক সম্মেলন ডাকছে। সেখানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান অংশ নেবেন।